পুরুলিয়ার মতো লুকোচুরি নয়, একেবারে লোকালয়ে ঢুকে বাঘের হামলা। লাইফ অফ পাই সিনেমায় পোষ মানে বাঘ, কিন্তু বাস্তব আর শিল্প এক নয়। কুলতলির বাঘ ঝাঁপিয়ে পড়ে বনকর্মীর উপর। তারপর বাঘের আতঙ্কে কাঁটা কুলতলি। বাঘবন্দি করার সময় জখম বনকর্মী, বাঘের থাবায় আহত হয়ে হাসপাতালে ভর্তি। পুরুলিয়া থেকে ফিরে গেছে জিনাত। জিনাতকে খুঁজতে এসে ফিরে যায় তার প্রেমিকও। কুলতলির বাঘ সরাসরি চলে এলো লোকালয়ে। কুলতলি ব্লকের মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রামের ঘটনা। মুলার জেটিঘাটের কাছে রবিবার বিকালে বাঘ দেখতে পাওয়া যায়। বাঘের পায়ের ছাপও নজরে পড়ে। খবর যায় বন দপ্তরে। ঘটনাস্থলে যান নলগোড়া বিট অফিসের কর্মীরা। জানানো হয় মৈপীঠ উপকূল থানাকেও। রাতের অন্ধকারে বাঘ গ্রামে ঢুকলে বিপদ, তাই মুলার জেটিঘাটের কাছে গ্রাম বরাবর নাইলনের জাল লাগানো হয়। বাঘবন্দির পরিকল্পনা করা হয়। সূত্রের খবর, বন দপ্তরের এক কর্মী গণেশ শ্যামলের ওপর ঝাঁপিয়ে পড়ে বাঘ, কামড়ে ধরে ঘাড়।
যখনই এরকম ঘটনা আমরা শুনেছি যে এখানে বাঘের পায়ের ছাপ দেখা গেছে, যেখানে গ্রামের মানুষ বলেছে সেখানে সাথে সাথে আমরা চলে গিয়ে গ্রাম সেই জায়গা ঘিরে দেওয়ার কাজ করেছি। এর আগেও আমরা করেছি।
হ্যাঁ, ভীষণ আতঙ্কে তো আছি আমরা, প্রচুর আতঙ্কে থাকি। রাত্রে তো বেরোতে পারি না ভয়ে, বাড়ির মধ্যে থাকি, এই ছেলেপুলে নিয়ে থাকতে হয় তো। আর এই যে বাঘ যে পেরোচ্ছে পরপর কয়েকদিন দেখা যাচ্ছে, এই শীত পড়তে এখন আমাদের এখানে মাসে যে কয়েকবার হয়ে গেল তার বলা যাবে না এই এলাকার মধ্যে। এখানে আমাদের সবে নতুন, প্রথমে এই রকম হলো, এর আগে পেরিয়েছে অনেকবার, এসছে চলে গেছে। এবারে কালকের যে পেরিয়েছে, কালকে পারানোর পরে ও আর ওধারে যায়নি, এখানেই থেকে গেছে। ওই সরকারি টিম এসছে, মানে ফরেস্টার এসছে, থানা থেকে এসছে, জাল টাল ঘেরা হয়েছে, এই ওকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে। আমরা চাইছি যাতে আর না আসে, বা জালটা যে ঘেরা হয়েছে যাতে ভালো করে ঘিরে দিতে পারে, এলাকার মধ্যে না ঢুকতে পারে, আমরা যাতে ভালোভাবে বাস করতে পারি, সেইটাই আমরা চাইছি।
বনকর্মীকে প্রথমে স্থানীয় গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সোমবার তাকে নিয়ে আসা হয়েছে এসএসকেএমে।
সিনিয়র যারা আছেন আমাদের অফিসাররা, তারা বলেন যে কলকাতায় এসএসকেএমে শিফট করার জন্য। আমরা পিজির সাথে কথা বলেছি, মেডিকেল বোর্ড ওখানে তৈরি হয়েছে। যাওয়ার পরে ওনার চোখের ট্রিটমেন্ট হবে, চোখের ইঞ্জুরিটা রয়েছে, হাতেরটা অলরেডি ড্রেসিং অ্যান্ড সেলাই করে দিয়েছেন। আশা করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।